হিন্দু মুসলিম করছে, আবেগে কান্না আসে যে এমন একজন বিধায়ক আমরা পেয়েছি যার নেতৃত্বে ক্যানিং পূর্ব বিধানসভার প্রত্যেকটা হিন্দু আজকে সুরক্ষিত। আজকের ভালোবাসে প্রিয় বিধায়ক।
তুমি সকালে প্রিয় ব্যাগ দিতে বলেছে, ঠিক আছে।
আরে গাড়িটা ঢুকিয়ে দেখ না কেন? এই গাড়িটা ঢুকিয়ে দেখ না।
হিন্দু মুসলিম করছে, আবেগে কান্না আসে যে এমন একজন বিধায়ক আমরা পেয়েছি যার নেতৃত্বে ক্যানিং পূর্ব বিধানসভার প্রত্যেকটা হিন্দু আজকে সুরক্ষিত। আজকের ভালোবাসে প্রিয় বিধায়ক।
তুমি সকালে প্রিয় বিধায়ক সম্মানীয় শওকত মোল্লা মহাশয়ের হাত থেকেই আপনারা শারদীয় উপহার পেলেন, কতটা ভালো লাগছে?
শওকত মোল্লা একজন মানবিক আমাদের বিধায়ক, যার নেতৃত্বে ক্যানিং পূর্ব বিধানসভা আজকে শান্তি বিরাজ হচ্ছে। কি রাম কি রহিম যারা বিভেদ করতে চাইছে তাদের আজকে ক্যানিং পূর্ব বিধানসভা এসে দেখতে হবে যে শওকত মোল্লার আশ্রয়ে আজকে সংখ্যালঘুরা কিভাবে সেফটি আছে। তাদের ভালোবাসা, শওকত মোল্লার প্রতি যে আবেগ, যে ভালোবাসা তাদেরকে বুঝিয়ে দিতে চায়। ক্যানিং পূর্ব বিধানসভার হিন্দুরা শওকত মোল্লাকে দুহাত ভরে আজকের মহাসপ্তমী এবং যারা চাইছে যে আগামী দিনে ক্যানিং পূর্ব বিধানসভাটাকে হিন্দু মুসলিম বিভেদ তৈরি করতে চাইছে, আমরা চাইব ক্যানিং পূর্ব বিধানসভার হিন্দু এসটি এসসি যেভাবে ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ক যেভাবে তাদেরকে আশ্রয় দিয়ে রেখেছে, বটবৃক্ষের মতো আগলে রেখেছে, যারা বলছে ক্যানিং পূর্ব বিধানসভায় সংখ্যালঘুরা নিপীড়িত বা নির্যাতিত, তাদেরকে আজকের এই অনুষ্ঠানে এসে আজকের আমি দেখে যেতে বলবো যে ক্যানিং পূর্ব বিধানসভার হিন্দুরা যেভাবে ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ক যেভাবে আগলে রেখেছে। আর আজকের আমি বলতে চাই এই মহাসপ্তমীতে যারা ক্যানিং পূর্ব বিধানসভায় দাঁড়াতে চাইছে তারা আগে গদি ছেড়ে উঠে দাঁড়াক। তারা বসে মোসাবো করে, তারা বলছে ক্যানিং পূর্ব বিধানসভায় দাঁড়াবো। আমি তাদেরকে বলবো আপনারা আগে উঠে দাঁড়ান, তারপর ক্যানিং পূর্ব বিধানসভায় দাঁড়াবে যে আমাদের প্রিয় বিধায়ক সাহেবের কতটা জনপ্রিয় এই ক্যানিং পূর্ব বিধানসভায়। প্রত্যেকটা মানুষ অপশক্তিকে বিনাশ দেবে শুভ বিজয়াতে যারা এই ক্যানিং পূর্ব বিধানসভায় দাঁত ফোটাতে আসছে। আজকে শান্তি বিরাজ করছে এই ক্যানিং পূর্ব বিধানসভায়। আজকে ক্যানিং পূর্ব বিধানসভায় 16 সালে শওকত মোল্লা আসার পর যেভাবে সুন্দর ফুলের বাগানের মতো সাজিয়েছে, আর এই ফুলের বাগানে যারা দাঁত ফোটাতে আসবে তাদের গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা দাঁত ভেঙে দেবো। এটাই হলো ক্যানিং পূর্ব বিধানসভায় আমাদের প্রত্যেকটা মানুষ আবেগ শওকত মোল্লার প্রতি। আমরা চাইবো এমন বিধায়ক যারা চাইছে আমাদের বিধায়ককে হিন্দু মুসলিমকে রেজার বদনাম করতে চাইছে, আমরা শক্ত হাতে আগামী দিনে লড়াইটা দেব। যারা হিন্দু মুসলিম করছে, আবেগে কান্না আসে যে এমন একজন বিধায়ক আমরা পেয়েছি যার নেতৃত্বে ক্যানিং পূর্ব বিধানসভার প্রত্যেকটা হিন্দু আজকে সুরক্ষিত। আজকের ভালোবাসে প্রিয় বিধায়ককে। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
দাদা, আর একটা বিষয় আপনার কাছে একটু জানতে চাইবো যে প্রায় সময় কোনো একজন পীরজাদা বলেছেন যে ক্যানিং পূর্বের কোনো এক মা ফুরফুরা শরীফের পীরজাদা তহা সিদ্দিকীর কাছে তিনি গিয়েছেন, গিয়ে বলেছেন যে আমরা সেখানে হিন্দু সম্প্রদায়ের মানুষ, আমরা অত্যাচারিত হচ্ছি। এটা নিয়ে কি বলবেন?
নিশ্চিতভাবে ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়কের কাছে আমার মা বোনেরা বসে থাকে, কারণ মানবিক বিধায়ককে দেখার জন্য তার কাছে ছোট্ট বাচ্চার যে দুধের আবদার করে যে আমার ছোট্ট বাচ্চাটা খেতে পারছে না, তাকে দুধ দিতে হবে। আমাদের ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ক নিজস্ব তহবিল থেকে সেই দুধ কেনার পয়সাটা দেয় ছোট্ট বাচ্চাটা যাতে আগামী দিনে দেশের ভবিষ্যৎ গড়ে উঠতে পারে। তার পেন খাতা কিনে দেয় ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ক, যাতে আগামী দিনে সেই বাচ্চাটা এই ভারতবর্ষ তথা পশ্চিম বাংলার একজন আইপিএস is হতে পারে। এটাই ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ক যার কাছে বসে থাকে। যারা ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ককে বলছে চোর, নিশ্চিতভাবে ক্যানিং পূর্ব বিধানসভার আমাদের বিধায়ক মানুষের মন চুরি করে, সেটাই ওদের গাত্র তারা সহ্য করতে পারছে না। তার জন্য আজকের বিভ্রান্তি শুরু করছে যে ক্যানিং পূর্ব বিধানসভার বিধায়ককে তারা সহ্য করতে পারছে না। আমরা চাইব এই ক্যানিং পূর্ব বিধানসভায় এই মহাশক্তি সপ্তমীতে আমরা অশুভ শক্তি বিনাশ করার জন্য আজকের ঐক্যবদ্ধ হয়ে হিন্দু এসটি এসসি সেলের যত আমরা হিন্দু সম্প্রদায় আছি, আগামী দিনে শক্ত হাতে লড়াই দেব এই বলে।
শওকত মোল্লা স্বাগতম। দাদা আপনি এগিয়ে চলুন, ভাঙড় আপনার সাথে আছে। দাদা আপনি এগিয়ে চলুন, ভাঙড় আপনার সাথে আছে। শওকত মোল্লা স্বাগতম। শওকত মোল্লা welcome. Shaukat Molla স্বাগতম। স্বাগতম স্বাগতম। ভাঙড়ের সুখ দুঃখের সাথী শওকত মোল্লা স্বাগতম। আগামী 23 তারিখ ভাঙড় বিধানসভার ঐতিহাসিক যুব সমাবেশকে সামনে রেখে চালতাবেড়িয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে যে প্রস্তুতি সভা আয়োজন করা হয়েছিল, আমরা সেই সভার কাজ আর একটু এখনই শুরু করব।
আপনারা যারা আশেপাশে আসেন, প্রত্যেকের কাছে আবেদন, চলে আসুন সভাস্থলে। আর গুটি কয়েক চেয়ার ফাঁকা আছে, আপনারা চেয়ারগুলো গ্রহণ করুন। ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন ভাঙড়ের অবজারভার, ক্যানিং পূর্বের জনপ্রিয় বিধায়ক, ভাঙড়ের সুখ দুঃখের সাথী, আমাদের আবেগ, আমাদের প্রেরণা, মাননীয় শওকত মোল্লা মহাশয়। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন দক্ষিণ 24 পরগনা জেলা পরিষদের কৃষি, সেচ ও সমবায়ের কর্মাধ্যক্ষ ভাতৃপ্রতিম ভাই বাহারুল।